ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর ভেঙে পড়েছিল বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান। বিমানটি উড়াল দিয়েছিল কুর্মিটোলার বিমান ঘাঁটি এ.কে খন্দকার থেকে নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে। কিন্তু আকাশে ওঠার ১২ মিনিটের মাথায় দুপুর ১টা ১৮ মিনিটে সেটি বিধ্বস্ত হয় রাজধানীর ঘনবসতিপূর্ণ এলাকার মধ্যে। তবে পাইলট বিমানটিকে জনবিরল জায়গায় নিতে সর্বাত্মক চেষ্টা করেছিলেন, কিন্তু তার শেষ চেষ্টাও ব্যর্থ হয়। যুদ্ধবিমানটি শেষ পর্যন্ত স্কুলের একটি দোতলা ভবনে আছড়ে পড়ে। এ দুর্ঘটনায় প্রাণ হারান ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর। আইএসপিআর জানিয়েছে, যান্ত্রিক ত্রুটির পরও পাইলট জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে গেছেন যেন বিমানটি ঘনবসতি থেকে দূরে পড়ে, সাধারণ মানুষের ক্ষতি যেন না হয়। তৌকিরের মৃত্যুর খবর পৌঁছাতেই রাজশাহীর উপশহরে তার নিজ বাড়িতে ছড়িয়ে পড়ে শোকের মাতম। কান্না থামছে না বাবা তহুরুল ইসলাম, মা সালেহা খাতুন, বোন সৃষ্টি ও স্বজনদের। গতকাল বিকেলে বিমান বাহিনীর বিশেষ বিমানে তাদের ঢাকায় নিয়ে যাওয়া হয়। মাত্র ৬ মাস আগে স্বপ্ন সাজিয়েছিলেন তৌকির ও তার স্ত্রী আকসা হোসেন নিঝুম। ঘর বেঁধেছিলেন ঢাকায়। নিঝুম ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আর তৌকির তখন আকাশের ডানা মেলে চলেছেন দেশের এক সাহসী পাইলট হিসেবে। সেই স্বপ্ন যেন মুহূর্তেই ভেঙে পড়ল, ঠিক যেমনটা বিধ্বস্ত হল উত্তরার আকাশে। তৌকিরের শৈশব কেটেছে রাজশাহীতে। চাঁপাইনবাবগঞ্জের কনসার্ট তার গ্রামের বাড়ি হলেও দীর্ঘ ২৫ বছর পরিবার থাকছে রাজশাহীতেই। গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুলে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করে ২০১০ সালে ভর্তি হন পাবনা ক্যাডেট কলেজে। সেখান থেকে উচ্চ মাধ্যমিক শেষে ২০১৬ সালে যোগ দেন বাংলাদেশ বিমান বাহিনীতে। নিজের মেধা, শৃঙ্খলা আর নিষ্ঠায় হয়ে ওঠেন একজন দক্ষ ও নির্ভরযোগ্য ফ্লাইট লেফটেন্যান্ট। তার মৃত্যু শুধু একটি পরিবারের হৃদয় ভাঙেনি, কাঁদিয়েছে গোটা জাতিকে। আরেকবার প্রমাণ করলেন, পাইলট শুধু আকাশের বীর নন, প্রয়োজনে নিজের জীবন দিয়ে হলেও রক্ষা করতে চান সাধারণ মানুষের জীবন।